সো এখান থেকে আজকে যে ভিডিওটির মাধ্যমে যে ইভেন্টগুলো শেয়ার করবো, এখান থেকে আপনাকে একটু ফান্ডামেন্টাল হতে হবে। সো এখান থেকে ফান্ডামেন্টাল বলতে এখান থেকে আমি বোঝাচ্ছি যে এখান থেকে আপনি যে gate.io অফারের যে ক্যান্ডি ড্রপগুলোতে জয়েন করার জন্য এখান থেকে আপনি কিছু পরিমাণে এখান থেকে ডলার এখান থেকে আপনাকে কিছু ইয়া করতে হবে, ট্রেড ভলিউম করতে হবে। যেরকম এখান থেকে আপনার 100, তারপরে এখান থেকে 400, 500, 1000 এরকম আপনি যদি ট্রেড ভলিউম করেন তার বিনিময়ে এখান থেকে হিউজ একটা রিওয়ার্ড পেয়ে যাবেন। সো এখান থেকে আজকে যে ইভেন্টটা শেয়ার করবো এখানে আপনি প্রায় এখান থেকে আপ টু এখান থেকে $30 থেকে এখান থেকে শুরু করে এখান থেকে আপনি প্রায় এখান থেকে 30, 35 এরকম এখান থেকে আপনি পেয়ে যাবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্যান্ডিড্রপে হিউজ পরিমাণে এখান থেকে কিন্তু অফারগুলো অনগোয়িং আছে। সো এখান থেকে আপনার যে ইভেন্টটাতে জয়েন করবো, সো এই ইভেন্টটা আপনি কী করবেন, ওকে এখান থেকে আপনি gate.io যদি নিউ ইউজার অথবা এখান থেকে যদি অ্যাকাউন্ট খুলে না থাকেন, আপনি কী করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে এখান থেকে gate.io link দিয়ে দেবো। আপনি জাস্ট সরাসরি কী করবেন, এখান থেকে পাসওয়ার্ড জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপরে এখান থেকে আপনি কী করবেন, অ্যাপটা ডাউনলোড করে তারপরে এখান NID card দিয়ে আপনি কী করবেন, এই gate.io verified করে নেবেন। ফর এক্সাম্পল এখান থেকে আপনার স্পট ব্যালেন্সে এখান থেকে আপনাকে স্পট ব্যালেন্সের ধরেন এখান থেকে $100 প্লাস আছে। সো এখান থেকে আপনি কী করবেন, এবারে এখান থেকে আপনি কী করবেন, প্লাস এখান থেকে দেখতে পাচ্ছেন যে ম্যান আইকন, জাস্ট কী করবেন, এখান থেকে ম্যান আইকনে বা প্রোফাইলে ক্লিক দিয়ে দিবেন। ওকে, তারপরে এখান থেকে আপনি কী করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা এখান থেকে ওকে এখান থেকে দেখতে পাচ্ছেন 2 নাম্বার সেকশনে যে এখান থেকে candydop, জাস্ট আপনি কী করবেন, এখান থেকে ক্যান্ডি ড্রপে জাস্ট একটা ক্লিক দিয়ে দেবেন। সো এবার এখান থেকে আমরা যে এখান থেকে যে ইভেন্টগুলো আছে আপনি কী করবেন, যে ফার্স্ট অফ অল যে ইভেন্টটা এখান থেকে আপনি কী করবেন, এই যে SGC just আপনি কী করবেন, যে এখান থেকে আপনি কী করবেন, এই যে জয়েন নেওয়াতে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, তারপর এখানে দেখতে পারতেছেন যে রেজিস্টার, যেহেতু এখান থেকে আমি অলরেডি রেজিস্টার্ড করে ফেলছি, আপনি জাস্ট কী করবো, এখান থেকে লেখা থাকবে যে জয়েন নাও, জাস্ট আপনি কী করবেন, এখান থেকে জয়েন নাওতে ক্লিক দিবেন, ঠিক আছে। এখান থেকে কিছু প্রবলেম হতে পারে, আপনি জাস্ট কী করবেন, এখান থেকে দু একবার রিফ্রেশ দিবেন অথবা এখান থেকে অ্যাপটা এখান থেকে আবার রিওপেন করে নেবেন। সো এটা কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। এবার একটু স্ক্রল করে এখান থেকে আপনি কী করবেন, নিচে চলে আসবেন। সো এইখানে হচ্ছে আমাদের কাজ। সো এইখানে দেখতে পারতেছেন যে কয়েকটা টায়ার আছে, যে এই টায়ারগুলো আমি আপনাদের দেখাচ্ছি, যে first tier, second tier, third tier. So এখান থেকে এইগুলো আমাদের কমপ্লিট করতে হবে। জাস্ট আপনি কী করবো, এখান থেকে আমরা ফার্স্ট যে টায়ারটা এটা এখান থেকে আমরা কিন্তু কমপ্লিট করে নেব। সো এখান থেকে ফার্স্ট যে টায়ারের জন্য আমরা এখান থেকে কিন্তু প্রায় এখান থেকে একটা ক্যান্ডি পেয়ে যাবো। একটা ক্যান্ডির বিনিময়ে এখানে দেখতে পারতেছেন প্রায় এখান থেকে 42,000 প্লাস এখান থেকে GSC এখান থেকে আমরা পেয়ে যাবো। সো এই জিএসসির প্রাইস এখানে দেখতে পারতেছেন, তারা এখান থেকে সরাসরি কিন্তু উল্লেখ করে দিছে। জাস্ট আপনি কী করবেন, এই যে এইখানে দেখতে পারতেছেন, সো আমি দেখাচ্ছি। সো এইখানে দেখতে পারতেছেন প্রায় এখান থেকে 45,000, সরি এখান থেকে 42,000 প্লাস এখান থেকে SGCর প্রাইস হচ্ছে প্রায় এখান থেকে দেখতে পারতেছেন যে 34 USD। So এখান থেকে যদি আপনি সো এখান থেকে যদি আপনি একটা ট্রেড ভলিউম করতে পারেন তাহলে এখান থেকে মোটামুটি, সো যেহেতু এখান থেকে সবাই যেহেতু এখান থেকে পার্টিসিপেট করতেছে, সো এখান থেকে প্রায় এখান থেকে পার্টিসিপেটের অ্যামাউন্টটা এখান থেকে মেম্বারও বেশি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রায় এখান থেকে পার্টিসিপেট করছে প্রায় 9,000 প্লাস, 9,500 প্লাস। সো এখান থেকে যদি এখান থেকে 30,000ও এখান থেকে পার্টিসিপেট করে, সো তাও এখান থেকে আপনি কিন্তু অনায়াসে এখান থেকে $15, $20 এখান থেকে এরকম পেয়ে যাবেন। সো এখান থেকে এটা কেউ মিস দেবেন না, জাস্ট এবারে এখান থেকে কীভাবে এটাই কমপ্লিট করে নেবেন। সো এবার এখান থেকে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারতেছেন। সো এটা যেহেতু আমি অলরেডি এখান থেকে টায়ার 1 কমপ্লিট করছি, তার জন্য এখান থেকে কিন্তু আমাকে কিন্তু টায়ার 2 কমপ্লিট করার জন্য এখান থেকে সাজেস্ট করতেছে। সো এখান থেকে আপনি কী করবেন, আপনাকে এখান থেকে টায়ার 1 কমপ্লিট করতে বলবে। জাস্ট আপনি কী করবেন, এরকম ধরেন এখান থেকে ট্রেড একটা ক্লিক দিয়ে দিবেন। সো এখান থেকে এটা সমস্যা নাই, এটা জাস্ট কয়েকবার রিফ্রেশ করে নেবেন, তাহলে এটা কিন্তু কমপ্লিট সরাসরি আপনাকে স্পট ট্রেড ভলিউমে এখান থেকে নিয়ে যাবে। সরাসরি এখান থেকে আপনাকে কিন্তু স্পটে এখানে নিয়ে আসবে। সো এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে প্রায় এখান থেকে $100 অথবা এখান থেকে $100 ধরেন এখান থেকে $101 এখান থেকে দিয়ে দিবেন। সো এখান থেকে তারপরে এখান থেকে কী করবেন, বাইতে ক্লিক দিয়ে দিবেন। সো ধরেন এখান থেকে কিন্তু আপনার যে বাই হয়ে গেছে, তারপরে এখান থেকে কনফার্মে ক্লিক দিয়ে দিবেন। সো এখান থেকে আপনি কী করবেন, এই যে এখান থেকে প্রায় এখান থেকে লিমিটের জায়গায় এখান থেকে আপনি মার্কেটটা সিলেক্ট করে দেবেন, তাহলে এখান থেকে সাথে সাথে বাই হয়ে যাবে। এবার এখান থেকে আপনি কী করবেন, এই যে এখান থেকে আপনি সেলেতে ক্লিক দিবেন, ঠিক আছে, সাথে সাথে সেল দিয়ে দিবেন, ঠিক আছে। এখান থেকে আপনি কী করবেন, সম্পূর্ণ অ্যামাউন্ট এখান থেকে আপনি কী করবেন, অবশ্যই এখান থেকে মার্কেটে নিয়ে নেবেন। সো 100 এখান থেকে এটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনি কী করবেন, সেল SGC এটাতে এখান থেকে ক্লিক দিবেন, দেখবেন ইনস্ট্যান্ট এখান থেকে কিন্তু সেল হয়ে যাবে। এখান থেকে যদি আমি আমার হিস্টোরিটা দেখাই, এরকমই এখান থেকে ফিটা কেটে নিছে। এখানে দেখতে পাচ্ছেন আমি প্রায় এখান থেকে $102 এখান থেকে ট্রেড ভলিউম করছি, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন বায়ের জন্য এখান থেকে সরাসরি $102 ইউজ করছি। সো এখান থেকে সেল হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রায় এখান থেকে 101 দশমিক এখান থেকে মানে 18 এখান থেকে সামথিং এখান থেকে এরকম মানে এখান থেকে প্রায় $1 মতো এখান থেকে ফি কেটে নিছে। সো এটা এখানে ব্যাপার না, তো জাস্ট আপনি কী করবেন, এখান থেকে $1 মতো এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে আরেকটা বিষয়, এটা জাস্ট কি করবে, এখান থেকে কয়েন আপ ডাউনের জন্য এখান থেকে আর কি $1 মতো কেটে নেয়। যদি এখান থেকে মূল ফিটা এখান থেকে নেন তাহলে এখান থেকে আপনার প্রায় এখান থেকে 20 অথবা 30 সেন্ট, এটা ব্যাপার না, এটা জাস্ট আপনি কী করবেন, এটা এইখান থেকে আপনি স্যাক্রিফাইস করে নেবেন। এবার সে এখান থেকে আপনি যেহেতু এখান থেকে একটা ট্রেড ভলিউম এখান থেকে একটা করে নিচ্ছেন, সো এবার এখান থেকে কী করবেন, আপনি আবারও হোম পেজে ক্লিক দিবেন, তারপরে এখান থেকে আপনি আবারও ক্যান্ডি রূপে চলে যাবেন, তারপরে এখান থেকে আপনি SGC এইখানে এই ইভেন্টটা আবারও চলে যাবেন, ঠিক আছে। সো এইখানে আপনি একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এইখানে দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু একটা ক্যান্ডি দিয়ে দিছে। সো একটা ক্যান্ডি দেওয়ার জন্য এখান থেকে আমরা কিন্তু এই পরিমাণ এখান থেকে SGC কয়েনটা পাবো। SGC coin পাওয়ার জন্য এইখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ডলারটা কিন্তু অটোমেটিক এখান থেকে কিন্তু আমাদের কিন্তু ডিস্ট্রিবিউশন করে দেবো। এবং এখান থেকে দেখেন আপনাদের আরও একটা অফার এখান থেকে আপনাদের আমি দেখাই। সো ওকে, এখানে দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। ইনভাইটেড তারাও এইখান থেকে একটা কিন্তু রিওয়ার্ড পুল রেখেছে, প্রায় এখান থেকে দেখতে পারতেছেন প্রায় এখান থেকে এই অ্যামাউন্টটার মতো একটা ইনভাইট এখান থেকে তারা এখান থেকে ক্যাম্পেইন রেখেছে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি এইখানে যদি একটা ইনভাইট করতে পারেন নিউ ইউজার, ঠিক আছে, এখান থেকে নিউ ইউজার নিউ কেওয়াইসি করছে, সো এখান থেকে ভেরিফাইড করছে, তাদের একটা ইনভাইট করবেন, ঠিক আছে। তারপর ইনভাইট করার পর এইখানে আপনি কি করবেন, ওই নিউ ইনভাইটের মাধ্যমে আপনি কি করবেন $100। সো এখানে দেখতে পারতেছেন সরাসরি এখান থেকে বলে দিয়েছি $100 একটা ট্রেড ভলিউম করবেন, ঠিক আছে। $100 একটা ট্রেড ভলিউম করলে এইখান থেকে আপনি সরাসরি এইখানে একটা ক্যান্ডির বিনিময়ে প্রায় 1 লাখ এসজিসি পেয়ে যাবেন। সো এখানে বুঝতেই পারতেছেন একটা এসজিসি 1 লাখ এসজিসির প্রাইস এখান থেকে কত। সো এখান থেকে এটা যদি কাউন্ট হয় এখানে দেখতে পারতেছেন প্রায় এখান থেকে যদি আমি এখান থেকে ক্যালকুলেট করি, সো এইখানে দেখতে পারতেছেন প্রায় এখান থেকে 1 লাখ এসজিসির প্রাইস এখানে দেখতেই পারতেছেন। সো কীরকম, সো এটাও যদি আপনাদের সাধ্যের মতো হয়, সো এটাও এখান থেকে আপনি কমপ্লিট করে নেবেন। অবশ্যই এখান থেকে আপনাকে ফান্ডামেন্টাল হতে হবে, তাহলে এখান থেকে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারবেন। ওকে, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এখান থেকে Telegram channel থেকে জাস্ট কী করবেন, এখান থেকে নিত্য প্রয়োজনীয় যে নতুন এয়ারড্রপ এইগুলো এখান থেকে পেয়ে যাবেন। সো এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে আমাদের চ্যানেলে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।